নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি আমি আমি গৃহিণী চ্যানেলে নতুন ভিডিও। তাহলে দেখতে থাকুন, পাশে থাকুন। আর আজ না একটু বেলাই হয়ে গেছে, বেলা কি সাড়ে এগারোটার মতো বাজে হয়তো। স্নান টানও করে নিয়েছি আর রান্নাবান্না থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকুন আজকে কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে কি হয় জানেন, যেদিন ভাববো যে একটু আজকে তাড়াতাড়ি করে নেব কাজবাজগুলো বা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেদিনই লেট হয়ে যায়। কী রকম কি জানি কি উল্টো পাল্টো হয়ে যায়, এটা করব ওটা করব ভেবে ভেবে এই দেরি হয়ে যায়। তো মাছ এসেছিল, তো মাছগুলো ভাজা করে নিয়েছি। আর ওদিকে রাত্রের মিষ্টি কুমড়ো ভাজা থেকে গিয়েছে, মাছগুলো ভাজা করে নিয়েছি। আর অনেকটা মাছের ডিম, সেগুলোও ভাজা করছি। এখানে আবার সবজি। আর এই যে দেখুন, এই যে গামলাটা দেখছেন, এটা আজকে নিয়েছি, ফেরিওয়ালা এসেছিল, তো এটা একটু শক্ত দেখলাম, তো এটা নিলাম, ভালো লাগলো। এই যে বেশি একটু সবজি টবজি হলে তো রাখা যায়। তো দেখুন বন্ধুরা, রান্না বান্না হয়ে গিয়েছে। হাজব্যান্ডের জন্য করেছি ঝিঙে দিয়ে মাছ দিয়ে তরকারি, আর আমাদের জন্য করেছি কারকল আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। আর এই যে এখানে ভাত, আর এখানে এই যে একটু শুটকি মাছ ভাজা করে রেখেছি, এটা দিয়ে একটা করব। আর এই যে দেখুন কতগুলো মাছের ডিম, আর একটু যে তেল তেকেছিলেন বাটিতে, সেটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু চাটনির মতো করেছি। আর এই যে মিষ্টি কুমড়ো দিয়ে আর শুটকিটা দিয়ে একটু ঝাল ঝাল করে করবো। অনেকদিন থেকে একটা ঝাল ঝাল কিছু খাওয়ার ইচ্ছা করছিল, তো ভাবলাম কি আজকে করবো না ভাবছিলাম, যেহেতু মাছ আছে অনেকগুলোই, তো মাছ আছে, তবুও ভাবলাম করবো না। তারপর দেখি না, বললাম মনে হলো যে না করেই নি, একটু ঝাল ঝাল খেতে খুব ইচ্ছা করছে, তো সেই জন্যই আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কাপড় মেলছি, এটা কিন্তু সকালবেলা একদমই ভাববেন না, এটা হলো বিকেলবেলা। হ্যাঁ সত্যি গো, আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর আজকে না সকাল দিকে তেমনটা কাপড় চোপড়ও ছিল না কাচবো যে, তো সেইগুলো আমি স্নান টান করে নিয়েছি, করে তারপর খাওয়া দাওয়া করার পর তো দেখলেন মাছ আসলো, তারপর মাছ রান্না করলাম। রান্না বান্না করে এখন কিন্তু দুপুরেরও খাওয়া দাওয়া শেষ, সাড়ে তিন সাড়ে তিনটে কি চারটা বেজে গিয়েছে। তো ওরা যেহেতু এসেছে স্কুল থেকে, তারপর আমি খাওয়া দাওয়া করে বাসন টাসনও ধুয়ে নিয়েছি, কিন্তু গ্যাস ট্যাসগুলো এখনও মোচা টোচা বাকি আছে। ভাবলাম কি রৌদ্র যখন আছে আগে কাপড়গুলো ধুয়ে দিই, শুকিয়ে যাবে। তো যাই হোক, কাপড়গুলো দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। রৌদ্রটা তো অনেকটাই মানে প্রখর আছে আজকে। আর ওদিকে মানে রান্না বান্নাটা একসঙ্গেই করে নিয়েছি, দুপুরবেলা রাত্রেবেলা রান্না করতে হবে না, শুধু একটু ভাত করব। আর এই যে সারাদিন থেকে না আজকে এটা ওটা এটা ওটা কাজ করতেই আছি, একটুকু মানে রেস্ট করে নি। শরীরটা খুব বেশি ব্যথা করছে, যেহেতু এখনও পুরোপুরি আমি সুস্থ হয়ে উঠতে পারিনি, সেজন্য শরীরটাতে খুব বেশি ব্যথা। তো যাই হোক, ব্যথা হোক আর অসুস্থ হই আর সুস্থ হয়ে চলতে তো হবেই, তো সেই জন্যই আর কি। আর এই কাপড়গুলো দেখছেন, অনেকটা কাপড় স্কুলের কাপড়, স্নানের কাপড়, তো এগুলো ধুয়ে দিলে কি হবে, কালকে একটু কাজটা হালকাই থাকবে। তো যাই হোক, আর কালকে তো আবার রৌদ্র হবে না বৃষ্টি হবে সেটা তো একদম একবারে মানে ভগবানই জানেন, কারণ এই কিছুদিনের যা অবস্থা বৃষ্টিতে একদম গলে পচে শেষ করে দিয়েছে। তো যাই হোক, রান্না বান্না করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর যে বললামই তোমাদের, যেদিন ভাববো একটু তাড়াতাড়ি করবো সেদিনই লেট হয়ে যায়, আর সত্যি আজকে লেট হয়ে গিয়েছে। কিন্তু হ্যাঁ, মেয়েকে আজকে আমি যাইনি স্কুলে আনতে, ওর বাবা ঘরে ছিল, তো আমি আর যাইনি, ওই গিয়েছে। আর রান্না বান্না যাবোই কীভাবে, রান্না বান্না করতে করতে পুরো তিন তিনটে কি আড়াইটা, হ্যাঁ আড়াইটার মতো বেজে গিয়েছিল। এই যে শুটকি মাছের তরকারিটা দেখলেন, এটা ভাবছিলাম করবো না, তারপর করলাম, তখনই আড়াইটা বেজে গিয়েছে। তো ওরা স্কুল থেকে আসার পর সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া দিয়ে দিয়ে এলাম, আর আমিও খেয়ে নিয়েছি, খেয়ে বাসনগুলো ধুয়ে নিয়েছি, বাসন ধুয়ে তারপর কাপড়গুলো কেচে এবার চলে এসেছি উপরে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর তারপর মানে রান্নাঘরে এখনও কিছুটা কিছুটা কি অনেকটাই কাজ বাজ বাকি আছে, তো যাবো এবার রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে কাজগুলো সেরে নিই, না হলে আবার একটু যদি বসি তাহলে আবার মানে আলস্য হয়ে যাব, করব করব করে আবার মানে সন্ধ্যা হয়ে যাবে। তো এই আর কি। তো আর তোমরা তো জানোই যে কাজটা মানে করে মানে তাড়াতাড়ি করলেই করা হয়ে যায়, আর বসলেই কিন্তু আমার একটু আলসিটা বেশিই আছে, তো সেই জন্যই আর মানে দেরি করব না। তো রান্না বান্না যেহেতু শেষ, আর রাত্রের দিকেও কোনো রান্না বান্না নেই, সেই জন্য গ্যাসগুলো গ্যাস ট্যাস আর কি যে সেলফ টেলফগুলো আমি মুছে নিচ্ছি। আর তারপর মানে কাজ বাজ করার পর একটু বসে থাকবো, শুয়ে থাকবো যদি টাইম পাই, কারণ হাত পাগুলো খুব বেশি ব্যথা করছে। আর এক নাগাড়ে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বান্না সব কাজ বাজ করলে দেখবেন শরীরটাতে এমনিতেই একটু ব্যথা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, পাশে থাকো, আর প্লিজ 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 আমাকে সাপোর্ট করো। চ্যানেলটাতে কিন্তু একদম কম ভিউজ আসছে, তো জানি না কেন, তোমাদের হয়তো ভালো লাগছে না। তো দেখতে থাকবো আমরা, আমরা তো যারা গৃহিণী, দেখো আমরা গৃহিণীরা তো এটাই কাজ, রান্না বান্না, কাপড় চোপড় কাচা, ঘর দোর পরিষ্কার করা, এটাই তো আমাদের কাজ। এটাই করব আর এটাই তোমাদের সাথে শেয়ার করব আর গল্প করব, বেশ এতটুকুই। তাহলে প্লিজ দেখতে থাকো, সাপোর্ট করো আমাকে, আর পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যদি নতুন আমার চ্যানেলে থেকে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এদিকে দেখো, গল্প করতে করতে তোমাদের সাথে আমার এই যে একটু মানে মুছা টুচা ছিল গ্যাসটা, সেগুলো শেষ হয়ে গিয়েছে। আর এবার ভাবছি কি একটু বসবো, তাহলে ভাবছি কি না বসবো না, বসলেই তো মানে আলসিটা চলে আসবে। তাহলে এক কাজ করি, ঘরদোরগুলো বিকালের ঝাড় দেওয়ার যে আছে ঝাড়টা দিয়ে দিই, ঝাড়টারও দিয়ে তারপর একটু শুবো, হাত পা ধুয়ে তারপর একটু ভালো লাগবে। আর অনেকক্ষণ বেলাও আছে এখনো, জানো সাড়ে চারটার মতো বাজে, তো সন্ধ্যা হতে হতে তো প্রায় ছটায় বেজেই যায়, পৌনে ছটা ছটা বেজেই যায় সন্ধ্যা হতে, তো অনেকক্ষণ টাইম আছে, একটু শুতে বসতে পারবো। আর একটা মোবাইলে একটা ভিডিও এডিটিংয়ের কাজ বাকি আছে, সেটা একটু এডিট করব।
সেই জন্যই আর কি মানে কালকের যে গতকালকের যে ভিডিওটা তোমরা পেয়েছো, ভিডিওটা একটু লেট হয়ে গিয়েছে, কারণ একটুকু টাইম পাইনি আমি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর খুব বেশি লম্বা করছি না, রাতেরও তো রান্না বান্না নেই। তাহলে আজকের ভিডিওটা দিনের শেষে বিকালবেলা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সেফ থেকো। আর এখন যা বৃষ্টি বাদল মানে হচ্ছে আর কি, বৃষ্টির জলে ভেজা টেজা যাবে না, তো সবাই সবাই খেয়াল রাখো। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা সবাই।